বলছি, যেটা করছে আমরা পীর মানি, বলে এটা পীর মানা বেদাত। আমরা কবর জিয়ারাত করি, বলে কবর জিয়ারাত করা বেদাত। আমরা শবে বরাতকে মানি, বলছে শবে বরাত বেদাত। কিন্তু বিশ্বনবী বলছে, আমার সাহাবারা শোনো, ওই শবে বরাতের রাতের বেলা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাকে ডাকে, এ বান্দা, কার অর্থ চাই, কার সম্পদ চাই, কার ইজ্জত চাই, কার সন্তান চাই, কার পুত্র চাই, কার কন্যা চাই, কার সংসারে অশান্তি, কার ব্যবসায় অশান্তি, আমি আল্লাহর কাছে নামাজের পাটিতে দুহাত ভরে দোয়া চাও, বান্দা তুমি যেটা চাইবে আমি আল্লাহ দিতে প্রস্তুত। জোরে বলুন, জোরে বলা যাবে? আর একটু চিৎকার দিয়ে বলা যাবে? আমার আল্লাহ বলছে, বান্দা, যে কোরআন আমি বিশ্ব নবীর উপরে নাজিল করেছি বান্দা, ওই কোরআনটাকে তোমরা আঁকড়ে ধরো, ওই কোরআনের কাছে যাও, ওই কোরআনটা নিয়ে চর্চা করো, ওই কোরআনটা নিয়ে নিজের জিন্দিটা জিন্দেগিটাকে গঠন করো। কারণ আমি আল্লাহ ওই কোরআনে বলেছি, বান্দা তোমাদেরকে এত ভালোবাসি। বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলছে, বান্দা তোমাদেরকে আমি আল্লাহ এত মহব্বত করি, এত ভালোবাসি, এত প্যার করি। ও বান্দা শোনো, তোমরা যখন ডান দিকে তাকাও ওই ডান দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন বাঁ দিকে তাকাও বাঁ দিকেও আমি আল্লাহ আছি, তোমরা যখন সামনে তাকাও সামনেও আমি আল্লাহ আছি, তোমরা যখন পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি। আল্লাহ বলছে, বান্দা যেদিকে তাকাও না কেন সেদিকেই আমি আল্লাহ আছি। যদি বলে। তা বিশ্বনবী রাসূলুল্লাহ সাহাবাদেরকে বোঝাতেন মসজিদে নববী শরীফে। এবার রাসূলুল্লাহ চিৎকার দিয়ে বলছে, কে আছো? রজব মাসে রাসূলুল্লাহ মেম্বারে দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছেন, কে আছো, কাদের উপরে যাকাত ফরজ? তোমরা যদি যাকাত দাও, ওই যাকাতের মাল, অর্থাৎ তোমরা যাকাত দেওয়ার সাথে সাথে তোমাদের ওই মালের হেফাজত আল্লাহ করবে। জোরে বলেন। রাসূলুল্লাহর এই কথা শুনে মদিনা থেকে, বুঝতে পেরেছেন, মদিনা থেকে সিরিয়ায় ব্যবসার জন্য বহু লোকেদের অর্থ সম্পদ গচ্ছিত একটা জায়গায় দিয়ে, এই সিন্ডিকেট ব্যবসা হয় না, নিউ টাউনে সিন্ডিকেট ব্যবসা হয়, কেউ বিশ হাজার, কেউ দু লাখ, কেউ পাঁচ লাখ, কেউ দশ লাখ, কেউ বিশ লাখ একটা জায়গায় ফান্ড করে। শুনছেন? ফান্ড করে একটা ব্যবসা হয়। এই যে বড় বড় বিল্ডিং, কেউ পাথর, কেউ বালি, কেউ ইট, কেউ রড, বুঝতে পারছেন, কেউ গগনের রড, কেউ টাটার রড। ওরে বাপরে বাপ, বিশাল হাইফাই ব্যাপার। এরা মোটা মোটা, কেউ ষোলো কুড়ি বিশ, এরা মোটা মোটা রড, বুঝলেন, এসব ব্যবসা করে। শুনছেন? তা মদিনার জমিনে তখন মানুষ তো বেশি পয়সা ছিল না, সবাই একটা পয়সাটাকে এক জায়গায় করতো আর একজনকে কি বানাতো, কাফেলার সর্দার বানিয়ে তাকে ব্যবসায় পাঠাতো কোথায়? সিরিয়ায়।
সিরিয়ায় বাণিজ্য করতে পাঠাতো। তা যখন মদিনা থেকে সকলের মালগুলো বাইরে ব্যবসায় পৌঁছে গেছে, একজন ইহুদি নারী, বয়স্ক নারী, বয়স্কা নারী, একজন ইহুদি বয়স্কা নারী শুনতে পেয়েছে যে বিশ্বনবী মোস্তফা বলেছে যে মালের যাকাত দেবে আল্লাহ তার মালের হেফাজত করবে। জোরে বলুন। ও ইহুদি বলছে না, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ মোস্তফা জবান দিয়ে যে কথা বলে আমার আল্লাহ পাক ওই কথাটাকে আসমানে কবুল করে নেয়। কে ভাবছে, কে বলছে কথাটা? একজন ইমানদার নয়, সে কিন্তু ইহুদি। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। একজন ইহুদি নারী বিশ্ব নবী রাসূলুল্লাহর এই কথা শুনে তিনি কি করলেন জানেন? মদিনার জমিন থেকে তার সত্তরটা উট বোঝাই করা মাল সিরিয়ায় ব্যবসার জন্য গিয়েছে। কিন্তু না না না, আল্লাহ রসুল বলেছে আমার সাহাবারা যদি কেউ মালের যাকাত দেয়, ওই মালের যাকাত দেওয়ার জন্য আমার আল্লাহ পাক তার মালের হিফাজত করে। ওই ইহুদি নারী থাকতে না পেরে তার সত্তরটা উটের মালকে হিসাব করে সে আল্লাহর রসুলের মহাব্বতে, আল্লাহর রসুলের কথায় সে যাকাত দিয়ে দিলে। জোরে বলে, সত্তরটা উট মোজাই করা মালের হিসাব করে সে যাকাত দিয়ে দিলেন। যাকাত দেওয়ার পরে তার কিছু কাছের লোক বলছে, কি ব্যাপার, যাকাত তো মুসলমানের জন্য, ইহুদি নাসারাদের জন্য যাকাত নয় তো। যাকাত দেবে কারা? মুসলমান দেবে। শরিয়াত যারা মানে, আল্লাহকে যারা বিশ্বাস করে, রসুলকে যারা ভালোবাসে, আল্লাহকে যারা ভয় করে, তারা তো যাকাত দেবে। ওই ইহুদি নারী বলছে, শোনো, আব্দুল্লাহর বেটা, অন্যজন বললে হতো, কিন্তু আব্দুল্লাহর বেটা মোহাম্মদ মোস্তফা জবান দিয়ে যেটা বলে আল্লাহ সেটা কবুল করে। অর্থাৎ আমার সত্তরটা উঠ গেছে, কারণ চোর দস্যু ডাকাত তাদের চোখ কিন্তু আমার দিকটাই থাকবে। কারণ এই মদিনার জমিন থেকে সব থেকে বড় ব্যবসাদার আমি, আর সব থেকে বেশি উঠ গিয়েছে আমার, অর্থাৎ আমার উটের দিকে চোখ থাকবে। আর আমি যে জাকাত দিয়ে দিলাম, যত বড়ই রাস্তায় সমস্যা আসুক না কেন, মোহাম্মদ মোস্তফা বলেছে মানে বাধার সম্মুখীন আমার উটটা হবে না। জোরে বলেন। দেখেন চিন্তা, দেখেন ভাবনা, দেখেন। আমরা ভাবছি আমরা বাড়িতে বসে আছি, আমরা ভাবছি আমরা বাড়িতে বসে আছি, আমার যুবকগুলো মিনি মার্কেটে ঘোরাফেরা করছে। কারণ কি? ওরা বলে হুজুর এখন তো সবে বিশ বছর বয়স, তিরিশ বছর বয়স, চল্লিশ বছর বয়স, এখন ঘুরবো, অ্যাশ করবো, মস্তি করবো, এনজয় করব, এখানে যাব ওখানে যাব, তারপরে দেখা যাবে। কিন্তু আল্লাহর কোরআন বলছে, বান্দা ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না, এক সেকেন্ড দেরি করা হবে না। ও যুবক বিশ্বাস করো, তোমার কবরকে যদি উজ্জ্বল করতে চাও, তোমার কবরে যদি বাতি জ্বালাতে চাও, তোমার কবরে যদি শান্তিময় সুখে থাকতে চাও, তাহলে এসো এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক আমাকে আপনাকে আমাদিগকে ইবাদত বান্দিগি করার জন্য পাঠিয়েছে। আজকে দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভে পড়ে, লোভ লালসা আমাদেরকে এমন ভাবে আকৃষ্ট করেছে, বিশ্বাস করুন আজকে এ জালসা আমাদের ভালো লাগছে না, কিন্তু একজন ইহুদি নারী, ইহুদি নারী সে রসুলুল্লাহর কথাকে বিশ্বাস করে সে যাকাত দিয়েছে। আর রসুল আমাদের নামাজের কথা বলেছে, রোজার কথা বলেছে, জাকাতের কথা বলেছে, হজের কথা বলেছে, পিতামাতার খিদমতের কথা বলেছে, স্ত্রী হকের কথা বলেছে, নারীদের হকের কথা বলেছে, স্বামীদের হকের কথা বলেছে, ভাই ভাইয়ের হকের কথা বলেছে। কিন্তু এক কান দিয়ে শুনেছি আর এক কান দিয়ে বার করে দিচ্ছি। কথা ঠিক না ভুল কথা বলেন? এখন যে ইহুদি নারীটা জাকাত দিয়েছেন, তার সব কাফেলার লোকেরা বলছে তুমি এ কি সর্বনাশ করলে? বলে চুপ করো তো তুমি, আমি যেটা করেছি আমি ঠিক করেছি। কারণ মোহাম্মদ কখনো মিথ্যা বলতে পারে না। যদি বলুন, আমি যখন মোহাম্মদ বলবো আপনারা কি বলবেন বাপ? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার রসুলুল্লাহর কথা আলোচনা হবে ইনশাআল্লাহ, রসুলুল্লাহর মুজিজার কথা আলোচনা হবে, কারণ এটা হলো রসুলুল্লাহর মাস। আমার রসুলুল্লাহ শান মান ইজ্জতকে যদি যে তুলে ধরবে আর রসুলুল্লাহর কথাকে যে মান্যতা দেবে, বিশ্বাস করুন আল্লাহ তার তাকদীরটাকে চেঞ্জ করে দেবে। জোরে বলুন। আমার আপনার মৃত্যু যদি শাবান মাসে হয়, আমার আপনার মৃত্যু যদি বিশ্বাস করেন শাবান মাসের শেষের দিকে হয়, আর আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, রসুলুল্লাহর উম্মতেরা নামাজের মাসাল্লায় বসে আল্লাহকে যদি বলে আল্লাহ না শাবান মাসে মৃত্যু দেবেন, আল্লাহ রমজান টাকা রমজানের পরে মৃত্যু দেবেন, আল্লাহ সত্যি সত্যি তার আশা পাওয়াটা কবুল করে আল্লাহ কি করবেন জানেন? তার মৃত্যুর ডেটটাকে চেঞ্জ করে রমজানের পরে করে দেবে। জোরে বলুন। আর তিরিশ দিন রোজা মানে কি? প্রথম রহমত, তারপরে মাগফিরাত, তারপরে নাজাত। জোরে বলুন, এই জোরে বলবেন না? প্রথম রহমত, তারপরে মাগফিরাত, তারপরে নাজাত। ভাইজান, আমি তো মনে করি যে রহমত রহমত রজব মাস থেকে শুরু হয়ে যায়, শাবান মাসে মাগফিরাত শুরু হয়ে যায়, আর রজব রমজান মাসে নাজাত হয়ে যায়। আর দশটা দশটা করে যে রোজা, এই পাট পাট পাট, প্রথম দশটা রহমত, তারপরের দশটা হচ্ছে মাগফিরাত, তারপরের দশটা হচ্ছে নাজাত। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না?
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, ওই ইহুদি নারী, ওই ইহুদি বয়স্কা নারীটা এমন করে তার কাফেলার কাছে বসে আছে। এ যুবকেরা, কিছু মানুষ ছুটে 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 এসে হাঁপিয়ে হাঁপিয়ে বলছে, না না না, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। ওই নারী বলছে, কি সর্বনাশ হয়েছে? বলছে, না না না, মদিনার জমিন থেকে আমাদের মালগুলো ব্যবসার জন্য যে সিরিয়ায় গিয়েছিল, ওই সিরিয়ায় যত মাল গিয়েছে সব মালগুলো ডাকাতি হয়ে গেছে, লুণ্ঠন করে নিয়েছে, ডাকাতিরা লুণ্ঠন করে নিয়েছে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, মদিনার জমিনে হাহাকার, মদিনার জমিনে চিৎকার, মদিনার জমিনে কান্নাকাটি। এ যুবকেরা, মদিনার মানুষেরা এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে। আর ওই বয়স্কা নারীটা এসে বলছে, না না না, এটা কখনো হতে পারে না। মদিনার জমিনে আমি বিশ্বনবী রাসূলুল্লাহ জবান থেকে শুনেছি যে মালের যাকাত দেবে আল্লাহ পাক তার মালের হিফাজত করবে। অর্থাৎ আমি যাকাত দিয়েছি, আমার কোনো টেনশন করার দরকার নয়। আমি জানি, আমার বিশ্বাস, বিশ্বনবী যে কথা বলেছে আল্লাহ পাক আসমানের উপরে কবুল করে নিয়েছে। অর্থাৎ আমার কোনো টেনশন নাই। শুনছেন? বলছে আমার কোনো টেনশন নাই। আর সবাই চিৎকার চেঁচামেচি করছে। কি বুঝলেন? মালগুলো সব ব্যবসা কমপ্লিট করে ফিরছে, রাস্তার মাঝখান দিয়ে খবর আসছে সব লুণ্ঠন হয়ে গেছে। কিন্তু যে জাকাত দিয়েছে সে কে? মুসলমান না ইহুদি? ইহুদি। সে বলছে আমার কোনো টেনশনই নাই। কিরাম মোহাব্বত, কিরাম বিশ্বাস, দেখেন তো দেখি। আর আমরা কলেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমা পড়ার পরেও পাঁচ ওয়াক্তের আজান, নামাজের আজানের ধ্বনি আমাদের কানে আসে, তারপরেও আমরা ব্যবসায় যেরকম ব্যবসা ব্যবসা করি, মাঠে চাষ করি, পুট্টি প্যারিসের কাজ করি, টাইলসের কাজ করি, জরির কাজ করি, মানিব্যাগের কাজ করি, যে আল্লাহ রিজিক দৈনন্দিন তিনবার দিচ্ছে, যে আল্লাহ দুটো করে হাত দিয়েছে, চোখ দিয়েছে, জবান দিয়েছে, ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, যৌবন দিয়েছে, একটা ঘরের সঙ্গে আর একটা ঘর করার ক্ষমতা দিয়েছে, একটা বাড়ির সঙ্গে আর একটা বাড়ি করার ক্ষমতা দিয়েছে, একটা দোকানের সঙ্গে আর একটা দোকান করার ক্ষমতা দিয়েছে, আর এক কাটা জমির সঙ্গে কিছু জমি আবার জুড়ে দিয়েছে। যে আল্লাহর রিজিক ভক্ষণ করছি, সেই আল্লাহর কথাটাকে মান্যতা দিই না, দুনিয়ার মানুষের গোলামতি করছি, নেতার গোলামতি করছি। কথা ঠিক না ভুল কথা বলেন? একবারও তো ভাবি না যে আল্লাহ পুরো পৃথিবীটাকে কোন ফায়াকুনের মাধ্যমে সৃষ্টি করেছে।
সেই আল্লাহ ইচ্ছা করলে আমাদের জবানটা বন্ধ করে দিতে পারে, সেই আল্লাহ ইচ্ছা করলে চোখটা বন্ধ করে দিতে পারে, সে আল্লাহ ইচ্ছা করলে ঠ্যাংটা খোড়া করে দিতে পারে, সে আল্লাহ ইচ্ছা করলে যৌবনটাকে ছিঁড়িয়ে নিতে পারে, সে আল্লাহ ইচ্ছা করলে তোমার সাতাশ বিঘে, সত্তর বিঘে, একশো বিঘে জমির চাষ আল্লাহ যে কোনো মুহূর্তে সেকেন্ডের ভিতরে নষ্ট করে দিতে পারে। পারে কি পারে না? কথা বলেন। আবার যে গরিব, যার দিন আনে দিন খায়, নুন আনতে পান্তা পুরায়, যার সমস্যা, বিশ্বাস করুন উল্টোটা হবে যদি ওই বান্দার ভিতরে আল্লাহর ভয় থাকে, রসুলুল্লাহর মোহাব্বত থাকে, নামাজের পাটিতে নামাজ আদায় করে আল্লাহ বলছে, এ বান্দা, এ বান্দি, তোর অসম্ভব জিনিসগুলোকে আমি আল্লাহ সম্ভব করে দেবো। জোরে বলে, জোরে বলা যাবে না? যেদিনকে ব্যবসা থেকে ফিরছে, সর্বপ্রথমে মদিনার জমিনে যারা কাঁদছিল, ওরা দেখতে পাচ্ছে ওই ইহুদি নারীর সত্তরটা উট আগে মদিনায় প্রবেশ করেছে। জোরে বলা যাবে না? আওয়াজ তোলেন দিন দেখি। আরে মরিচার ভাইদের গলার আওয়াজে সম্মান ইজ্জত তো আলাদা। মরিচার ভাইরা তো ঘুমোয় না তো, হ্যাঁ, ওরা জেগে ঘুমায়, নাক ডাকে তো ঘর ঘর করে আওয়াজ হয়, আর গলার আওয়াজ এরম কেন বুঝতে পারছেন না? এটা তকবীর দান তো দেখি, না রে তকবীর, ও আওয়াজে হবে না, ও মিনি মার্কেট বন্ধ হবে না। মিনি মার্কেট যদি বন্ধ করতে যান, গলার আওয়াজটা উচ্চ ধ্বনিটা আরো বাড়াতে হবে, না রে তাকবীর, আরো চিৎকার দিয়ে দেন, না রে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, আন্দুলিয়া জালালি বাগ দরবার শরীফ, মাঝরাই পীরডাঙ্গা দরবার শরীফ, নারে তাকবীর, নারে তাকবীর। মরিচার গ্রামবাসী বৃন্দ, মরিচা গ্রামবাসী বৃন্দ, মরিচার কমিটি বৃন্দ, নারে তাকবীর, নারে তাকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলোময়, সেই আলোয় হলো আদার আলো সারা দুনিয়ায়। তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলোময়, সেই আলোয় হলো আদার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, মোর গুনগুনিয়ে পড়ছে দরুদ মোহাম্মদ রসুল। তোমার নূরের আলোয়, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। তোমার ইশকে নবী পাগল হলো তামাম সৃষ্টিকুল, তোমার উম্মত হয়ে ধন্য হলো তামাম মখলুক। জোরে হবে না সুবহানাল্লাহ? চিৎকার দিয়ে হবে না সুবহানাল্লাহ? তোমার ইশকে নবী পাগল হলো তামাম সৃষ্টিকুল, তোমার উম্মত হয়ে ধন্য হলো তামাম মখলুক। তুমি হাসর মাঠে, তুমি হাসর মাঠে করো মোদের একটু সাফায়াত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলোময়, সেই আলোয় হলো আদার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ বলেন, সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। আরে রাসূলুল্লাহর মাসে বসে আছেন, চিৎকার দিয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা। আমার বাপেরা ভাইরা, কারোর অসুবিধা হচ্ছে না তো বাপ? এটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, ভালো করে বোঝেন। তাহলে সর্বপ্রথমে মদিনার জমিনে কারুর টাগে ঢুকেছে? বলেন না, ওই মহিলার। কোন মহিলা? মুসলমান? ইহুদি মহিলার। ইহুদি মহিলার সর্বপ্রথমে সত্তরটা উট ঢুকেছে। যেই ঢুকেছে সাথে সাথে ওই ইহুদি নারীটা যাকে সর্দার করে পাঠিয়েছিল তার কাছে গিয়ে বলছে, কি ব্যাপার বলো তো, কি ব্যাপার, সত্যি সত্যি কি মাল লুণ্ঠন হয়েছে নাকি? বলছে হ্যাঁ হয়েছে, কিন্তু আমাদের না, অন্যজনের। কারণ কি? বলছে উটের প্রথম উটটা আর তার পিছনে উনসত্তরটা যে উট, আমাদের উটটা রাস্তায় যেতে যেতে হঠাৎ করে একটা পাথরের সঙ্গে সংঘর্ষ লাগে উটের পাটা। যেই পাথরের সঙ্গে সংঘর্ষ লেগেছে উটটা বসে গেছে। যখনই বসে গেছে পিছনের উটগুলো ক্রস করে ওভারটেক করে আমাদের বেরিয়ে গেছে। ওদের উটের সামানপত্র লুণ্ঠন হয়েছে, কিন্তু আমাদেরটা লুণ্ঠন হয়নি। জোরে বলবেন।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, ওই নারী কি করেছিলেন জানেন? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই ইহুদি নারী বলছে, না না না, এটা উটের কামাল নয়, এটা হলো আল্লাহ পাকের নবী, দয়ার নবী, সোনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামাল। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই ইহুদি নারীটা ছুটে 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 মসজিদে নববী শরীফে আল্লাহর রাসূলের কাছে গিয়ে বলছে, এই মুহাম্মদ, না না না, আমার জিন্দেগি জীবনে আমি ভুল করেছি, না না না, পাপের মধ্যে লিপ্ত হয়েছি, কিন্তু না না না, আমি তোমার মুখের কথা শুনে আমি যাকাত দিয়েছি, আল্লাহ পাক সত্যি সত্যি আমার মালের হেফাজত করেছে। অর্থাৎ আসেন আসেন, আপনি আমাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। জোরে বলেন না, চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। নার দেখবে, নার দেখবে। তাহলে এই যে মাসটা আছে, আমাকে আপনাকে রসুল রজব থেকে শুরু করতে বলেছে, কি যাদের উপরে যাকাত ফরজ আছে। আবার আল্লাহর কোরআন বলছে, বান্দা ও আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফিরত দিও না। জোরে বলুন, ওই হাতটাকে তোমরা ফিরত দিও না। আমার বাবাজিরা, এই যে মাসগুলো আমরা পাচ্ছি, যত পারো তত তাড়াতাড়ি সম্ভব চোখের জেনা, হাতের জেনা, অন্তরের জেনা, গীবত গিল্লা, মানুষের ক্ষতি করা থেকে শুরু করে যা কিছু আমি আপনি আমরা করেছি বাবাজি, আল্লাহর কাছে যদি মাপ চাইতে পারেন, এই শবে বরাতের রাতে যদি মাপ চাইতে পারেন, আল্লাহ বলছে তোর সব গুনাহ ধুয়ে মুছে সাফ করে দেবো। জোরে বলেন। কিন্তু দুটো দুই শ্রেণীর মানুষের গুনাহ কিন্তু ক্ষমা হতে পারে না, যে আল্লাহর সঙ্গে শিরিক করে আর যে হিংসা করে। হিংসা, বুঝতে পারছেন না? যারা হিংসা করে তাদের গুনাহ আল্লাহ মাফ করবে না। আই আমার রসুল কোনোদিন হিংসা করেছেন? এই কথা বলেন। আমার রসুলুল্লাহ তেষট্টিটা বছর জিন্দেগিতে কাউকে রসুল গালি দিয়েছে, কাউকে কটু কথা বলেছে, কাউকে কষ্ট দিয়েছে, কাউকে হুকুম করেছে, ভালো করে বুঝবেন, কারুর প্রতি হিংসা করেছে, এরকম তথ্য জিন্দেগিতে কেউ দিতে পারবে? পারবে না। আমার দয়াল নবী তার তেষট্টিটা বছরের জিন্দেগিতে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে উম্মতের কথা মনে করেছে। যদি বলুন, জোরে বলা যাবে না, চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার রসুল তার সাহাবাদেরকে কত মোহাব্বত করতেন, ভালোবাসতেন, আর সাহাবারাও জীবন দিয়ে রসুলকে মোহাব্বত করতেন। জোরে বলেন। রসুল ছিলেন মক্কায়, রসুল আসলেন মদিনায়, আর মদিনাতে বিশ্বনবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে তাওরাত কিতাবের পণ্ডিতদের মুখে রসুলুল্লাহর কথা শুনে, রসুলুল্লাহর প্রশংসা শুনে, এ যুবকেরা, আল্লাহর রসুলের সব থেকে সব থেকে বয়স্ক সাহাবা, বয়সে বেশি, সব থেকে বয়সে বেশি, যার নাম হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন না সুবহানাল্লাহ। সব থেকে বয়স্ক সাহাবা, তার নাম কি বললাম? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একশো বিশ বছর অর্থাৎ একশো কুড়ি বছর পর, তার বয়স একশো কুড়ি বছর বয়সে রাসূলুল্লাহর হাত